কেমন আছো বন্ধুরা? এই ভিডিওটা হচ্ছে সোমবারের ভিডিও, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমরা সবাই উপোস করেছিলাম। সেই দিন বাবার মাথায় আমরা কিভাবে কি জল ঢেলেছি তাই তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। এই দেখো, সকাল সকাল পাপানের পাপা ঠাকুরের ফল, ফুল, মিষ্টি, দুধ সব এনে দিয়েছিল। আর পাপানের দাদাই কিছুদিন আগে পুরী থেকে গজা এনেছিল। সেই এক প্যাকেট গজাটা ভালো রেখে দিয়েছিলাম যে সোমবার দিন বাবাকে দেবো বলে। সেই ফুল, গজা, মিষ্টি, দুধ, দই সব দিয়ে বাবাকে পুজো দেওয়া হয়েছে। আর এই দেখো, এই ফুলগুলো হচ্ছে আমাদের গাছের ফুল। অনেকক্ষণ আগে তো পাড়া হয়েছিল, তাই জন্য একটু নেতিয়ে গেছে। তাই ভাবলাম এগুলো আর ঠাকুরকে না দিয়ে এগুলো দিয়ে ঘটের চারপাশটা সাজিয়ে দিই। পাপানের পাপাও ওই দিনকা কোনো কারণবশত উপোস করেই ছিল, মানে কাজের ফাঁকে হয়তো খাওয়ার কথা ওর মনে ছিল না বা খেতে পারেনি, ভুলে গেছিলো। তাই আমি বললাম তুমিও একটু বাবার মাথায় জল ঢেলে নাও, কিন্তু ওই ভিডিওটা আমি তুলতে ভুলে গেছি। আর এই দেখো, আমি বাবার মাথায় জল ঢালবো বলে তার আগে বাবাকে ঘি, মধু সব মাখিয়ে নিচ্ছি। বাবাকে ভালো করে ঘি, মধু সব মাখিয়ে নিয়েছিলাম। তারপরে বাবার মাথায় দুধ গঙ্গা জল ঢেলেছিলাম। আর ভোলে বাবার ওই সাপটা, ত্রিশূলটাকে একটু ওই পিতম্বরী দিয়ে ঘষে দিয়েছিলাম। অনেক দিন ছাড়া ছাড়াই ঘষি, তাই একটু ঘষে দিয়েছিলাম যাতে একটু পরিষ্কার লাগে। আর এই দেখো, দুধ, প্রথমে দুধ দিয়ে বাবাকে স্নান করিয়েছি, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি। কারণ দুধ দেওয়ার পর শুনেছি অনেকের মুখেই যে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিতে হয়। সত্যিই তো, কারো কি আর ভালো লাগে গায়ের মধ্যে দুধ, ঘি, মধু ওরকম মেখে থাকতে? তাই উনি যেটা পছন্দ করে সেটা আগে দিয়ে দেওয়ার পরে শেষে আবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছ প্লেটে প্লেটে গজা সাজানো, সেই পুরী থেকে আমার শ্বশুরমশাই মানে আমার বাপি ওই গজাগুলো এনে দিয়েছিল, তাই ভেবেছিলাম যে পুজো দিয়ে দেবো। আর এই যে আমার ননদ মানে আমার দিদি, দিদিও ভোলে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে। দিদি কিন্তু ঠাকুরকে খুবই মন দিয়ে পুজো করে, আমরাও করি, কিন্তু দিদি একটু বেশি ঠাকুরকে মনোযোগ দিয়ে পুজো করে। তারপরে এটা দেখো, মালা পরিয়ে ঠাকুরকে ফল, তারপরে চাল আলু সব নিবেদন করে আমরা এবার পুজো দেবো। আর এই দেখো পাপান কি করছে, ঢাই বাজাচ্ছে। এমনিতে খুব ভালো ঢাই বাজায়, কিন্তু যেহেতু আমি ক্যামেরা করছি তাই লজ্জা পাচ্ছিল। দেখেছো? ঠিক আছে, বাই।